নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। আপনারা দেখছেন এই মুহূর্তে বিধাননগর বার্তা। প্রিয় দর্শক বন্ধু, অগ্নিঝরা বক্তব্য, আগুন ঝরা বক্তব্য যাকে বলে, যা শুনলে আপনার সারা শরীর শিউরে উঠবে। অতি বাস্তবকে তুলে ধরলেন, অতি বাস্তবকে তুলে ধরলেন কুলপির মঞ্চ থেকে। কার কথা বলছি জানেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা, রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপি নেতা, পশ্চিম বাংলার হিন্দুদের নয়নের মণি, পশ্চিম বাংলার হিন্দু বাঙালিদের নয়নের মণি, বাংলার হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারীর কথা বলছি। হ্যাঁ দর্শক বন্ধু, গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে বিশ্ব হিন্দু সুরক্ষা সমিতির আয়োজিত হিন্দু ধর্ম সম্মেলনের একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো হিন্দু সুরক্ষা সমিতি আয়োজিত এই হিন্দু ধর্ম সম্মেলনের মঞ্চ থেকে যা বললেন তা শোনাবো আপনাদের, শোনাবো আপনাদের। অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্য কিছু তাৎপর্যপূর্ণ কিছু বক্তব্য রেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যিনি পরিষ্কার বলছেন, তার বক্তব্যে শোনাবো আপনাদের। কি বলছেন তার বক্তব্যে তিনি পরিষ্কার বলছেন যে হাজার টাকা পাঁচশো টাকার বিনিময়ে মায়েরা নিজের ধর্মের সাথে কম্প্রোমাইজ করবেন না, নিজেদের সম্ভ্রমের সাথে কম্প্রোমাইজ করবেন না, মা বোনেদের হিন্দু মা বোনেদের উদ্দেশ্যে বলছেন। এবং তিনি বলছেন, আমরা যদি ক্ষমতায় আসি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এবং সে কথাকে মাথায় রেখেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলার হিন্দু মা বোনেদের উদ্দেশ্যে জানালেন যে আপনারা বিজেপিকে ক্ষমতায় আনুন এবং আমরা যদি ক্ষমতায় আসি তাহলে পাঁচ হাজার টাকা লক্ষী ভান্ডার দেবে বিজেপি সরকার। খোদ শুভেন্দু অধিকারীর মুখ থেকে শুনুন শুভেন্দু অধিকারী কি বলছেন। বললেন, আমরা এলে পাঁচ হাজার টাকা লক্ষী ভান্ডার দেব।
শোনাবো দর্শক বন্ধু শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। তবে হ্যাঁ, স্কিপ করবেন না দর্শক বন্ধু, তাহলে কিন্তু পুরোটা জানতে পারবেন না। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঝাঁঝালো বক্তব্য, অগ্নিঝরা বক্তব্য, একেবারে কালোজয়ী বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার বিশ্ব হিন্দু সুরক্ষা সমিতি আয়োজিত হিন্দু ধর্ম সম্মেলন সম্মেলনের মঞ্চ থেকে। তো দর্শক বন্ধু, অবশ্যই বিধাননগর বার্তার এই ধরনের প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। সমস্ত হিন্দু সনাতনী রাষ্ট্রবাদীদের শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, এবং লাইক কমেন্ট করে জানান। পাশাপাশি ঠিক রাত দশটায় বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদনে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের কাছে বিশেষ প্রতিবেদন নিয়ে হাজির হই। তো রাত দশটায় আপনাদের কাছে অনুরোধ করব, বিধাননগরের বিধাননগর বার্তার শুধু বিধাননগরের কথা বলে না, বিধাননগর বার্তা শুধু বাংলার কথা বলে না, বাংলা পেরিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশ পেরিয়ে আমেরিকা, দেশ দশ সবের কথা বলে, সনাতনের কথা বলে, হিন্দু সনাতনের কথা বলে, হিন্দু সনাতনের বার্তা দেয় এই বিধাননগর বার্তা। এবং সাথে সাথে রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং অবশ্যই অবশ্যই পশ্চিমবঙ্গের কথা বলে। তাই ঠিক রাত দশটায় ইউটিউবে বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদন দেখুন। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য থাকছি, আপনারা থাকবেন এই আশা রেখে আপনাদের বলবো সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং দেখুন শুভেন্দু অধিকারীর মূল্যবান বক্তব্য কি বলছেন তিনি। এবং আজকে যেটা তিনি বললেন যে আমরা ক্ষমতায় এলে পাঁচ হাজার টাকা করে পাঁচ হাজার টাকা করে আমরা লক্ষী ভান্ডার দেব। হ্যাঁ বন্ধু, এটা সম্ভব। অন্যান্য রাজ্যে বিজেপি যা যা সুবিধা দিচ্ছে, সব রাজ্যে বিজেপি সরকার এসছে, সেখানে বিজেপি যা যা সুবিধা দিচ্ছে, তো পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতা এলে পাঁচ হাজার টাকা যদি বলে লক্ষী ভান্ডার দেবো, এটা সম্ভব, অসম্ভব কিছু না। তো দেখুন শুভেন্দু অধিকারী কি বলছেন।
যজ্ঞ হয়েছে, শোভাযাত্রা হয়েছে, ধ্বজ উত্তোলন হয়েছে, সনাতনী ঐক্যের পক্ষে গর্জন হয়েছে, মৃদঙ্গ খঞ্জনি বেজেছে, একটা পরিবেশ আপনারা।
তৈরি করেছেন, তার জন্য আয়োজকদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এই রাজ্যে আমরা যারা রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কর্মী পরে, আগে সনাতন হিন্দু পরিবারের সদস্য, ভারত মাতার সন্তান বলে দাবি করি, আমরাও যেমন নেমেছি, চার পাঁচটা দপ্তরের বড় মন্ত্রী ছিলাম, কেউ তাড়ায়নি, হাত পা ধরেছিল, কিন্তু শুধু অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের জন্য ফেলে দিয়ে আপনাদের সঙ্গে এসেছি, নরেন্দ্র মোদীজির প্ল্যাটফর্মে যোগদান করেছি। আজকে আমাদের সাথে এই রাজ্যের বহু মঠ ও মিশন, রাষ্ট্রবাদী সংগঠনের আধ্যাত্মিক ধারায় যারা প্রবাহিত করেছেন নিজের জীবনকে, তারাও আজকে প্রকাশ্যে আস্তে আস্তে নামতে শুরু করেছেন। আর এই চেতনা জাগ্রত করার ক্ষেত্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সমানে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানেই কেউ ডাকছেন পৌঁছে যাচ্ছেন, মাননীয় প্রদীপ্তানন্দ মহারাজজি, কার্তিক মহারাজ, যাকে ভারত সরকার এই সুসন্তানকে, এই সন্ন্যাসীকে, এই হিন্দুদের চোখের মণিকে পদ্মশ্রীতে পুরস্কৃত করার তালিকায় স্বীকৃতি দিয়েছেন, তাকে প্রণাম জানাই। অনেক মহারাজরা এসেছেন। মাদারীপুর, যেখানে স্বামী প্রণবানন্দের জন্মস্থান, প্রণব মঠ, সেখানকার মহারাজ এসেছেন। আমাদের মধ্যে শান্তনু সিনহা রয়েছেন, নিষ্ঠার সঙ্গে প্রয়াত পূজ্যপাদ তপন ঘোষের আদর্শকে ধরে রেখেছেন। আমাদের মধ্যে আমাদের সুভাষ দা এসেছেন, অন্যান্য সম্মানিত মঞ্চ, সূর্য ডুবে গেছে, বেশি কথা বলবো না। আমি আপনাদেরকে কয়েকটা কথা আর কয়েকটা পরিসংখ্যান দেব। ওপার বাংলা পার্টিশন করল কংগ্রেস, বিভীষিকাময় পার্টিশন। তদানীন্তন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ হিন্দু কত ছিল? তেত্রিশ পার্সেন্ট। একাত্তরে দেশ ভাগ হলো, পাকিস্তান দুভাগ হলো, হিন্দু কত ছিল? বাইশ পার্সেন্ট।
আজকে কত? ষাট পার্সেন্ট। এপার বাংলা উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আইনসভাতে লড়ে আটান্ন জন হিন্দু এমএলএ সমর্থন নিয়ে ভারত ভুক্তি করলেন আমাদের। আমরা কত ছিলাম? সাতচল্লিশের পনেরোই আগস্টের পরে একান্নর প্রথম সেন্সাসে পঁচাশি পার্সেন্ট। আজকে আমরা বলি আমরা সত্তর, আর ফিরহাদ হাকিম বলে আমরা তেত্রিশ, মানে আমরা এখানেও পঁচাশি থেকে নেমে সাতষট্টিতে পৌঁছে গেছি। তাই আজকে যে লড়াই ওপার বাংলা করছে না, অস্তিত্ব রক্ষার লড়াই, টিকে থাকার লড়াই নয়। একইভাবে আমাদেরও আগামী দিনে এই যোগেন মন্ডলদের মতো কিছু বিশ্বাসঘাতক জালি হিন্দু, মমতা ব্যানার্জির মতো জালি হিন্দু, তারা আজকে যোগেন মন্ডলের ভূমিকা নিয়ে আমাদের অস্তিত্বকে বিপন্ন করতে চায়। আমরা ধর্মনিরপেক্ষ বলে একটা শব্দ চাষ করেছি, বিশেষ করে কান্তি গাঙ্গুলিরা এটাতে খুব স্বচ্ছন্দ ফিল করেন, সেকুলারিজম। এটাও বলেন আমাদের রাজ্যের সরকার। কি বলেন? ধর্ম যার যার, উৎসব সবার। আর আজকে বিরোধী দলনেতা যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন, তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। ধর্ম যার যার, উৎসব সবার হয় না, করতে দেয় না। আজকে একটু আগে আমি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আমি প্রথমেই সকালে পেয়েছি সাতটায়। সনাতনীরা ভরসা করতে শুরু করেছেন আমাদেরকে। প্রথমেই যা হন পাঠিয়ে দেন, পরে পরে আরো সবাই পায়। আমি একটু দেরি করে পোস্ট করেছি, দুটো ছবি দিয়েছি। ওপার বাংলার চট্টগ্রামে হাট হাজারিতে সরস্বতী মণ্ডপে কাল রাত্রে আগুন দিয়ে বিদ্যার দেবীকে আমরা পুস্তক রেখে পুজো করি। এই পুস্তকগুলো পোড়াচ্ছে জেহাদিরা। আর ঠিক এপার বাংলায় এই জেলারই বিষ্ণুপুরে মা সরস্বতীর শাড়িটা খুলে নিয়ে গিয়ে মাকে বিবস্ত্র করে মায়ের গোটা শরীরে কামড় আর আঁচড় দিয়েছে জেহাদিরা।
এরপরেও আপনারা জাগবেন না। পাঁচশো টাকা, হাজার টাকা, আরে আমরা এলে পাঁচ হাজার দিয়ে দেব, কি আছে? গীতাটা উল্টে দেখেছেন? ধর্ম রক্ষতি রক্ষিত। ভয় আসেননি? এক লাখ কুড়ির বাড়ি বানানো এই বাড়িগুলো। জাভেদ মুন্সি কাশ্মীর থেকে আরডিএক্স তৈরি করার জঙ্গি থাকে এই জেলার ক্যানিং এ, তাকে ধরে নিয়ে যায় কাশ্মীরের পুলিশ এসে। সাত শেখ বাংলাদেশ থেকে আনসারুল বাংলা জিহাদি জঙ্গি সংগঠন মুর্শিদাবাদে খাজেরি মাদ্রাসা খুলে দেড় বছর থাকে, এপিক কার্ড ভিডিও করে দেয়। দেড় বছরে দুবার ভোট তৃণমূলকে দিয়ে দিয়েছে। সাত শেখ এক লাখ কুড়িতে বাড়ি হয় না, তবুও বাড়ি বানাচ্ছেন তো। এই সাত শেখরা আসবে জল দিয়ে, গোসাবা পেরিয়ে, সাগর পেরিয়ে এখানে আসবে তারা, আপনাদের বাড়িগুলো দখল করবে। এই যে দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, এসব সাজাচ্ছেন না, এগুলো সব ওরা ভোগ করবে। আর আপনি কানতে কানতে এক কাপড়ে পালাবেন। আমার মা তদানীন্তন শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য, আজকে শ্রীমতী গায়ত্রী অধিকারী। উনিশশো ষাট সালে বাবা শিক্ষক মাখনলাল ভট্টাচার্য, বরিশাল, দশ বিঘা জমি, শিবালয় মন্দির, পাকা বাড়ি, বর্ধিষ্ণু পরিবার, এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এপারে এসে ওনার পিতৃদের চন্দননগরের জুট মিলে ম্যানেজারির কাজ করে তার ছেলে মেয়েদের মানুষ করেছে। বাবা বাগেশ্বর ধাম বলছেন, যাবেন কোথায়? ইসলাম ইসলামীদের জন্য পঞ্চান্ন ছাপ্পান্নটা দেশ আছে, ইসলামিক কান্ট্রি, ইহুদিদের আছে, খ্রিস্টানদের আছে, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ আছে। শ্রীলঙ্কা থেকে মায়ানমার অনেক দেশ আছে। আপনি যাবেন কোথায়? যাবেন কোথায়? নয় ধর্ম পরিবর্তন, নয় সামনে গঙ্গা সাগরে দেওয়া, নিজের জীবনকে ধর্ম রক্ষার জন্য বিসর্জন দেওয়া পাঁচই আগস্টের পরে আগেও হয়েছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ছশো মন্দির ভেঙেছে, হাজার হাজার হিন্দুর চাকরি কেড়েছে, প্রতিদিন খুন করেছে, হিন্দু মেয়েদের তুলে নিয়ে গেছে এবং রতন মজুমদার সরকারি কর্মচারী তাকে এফিডেভিট করে নাম বদলে নাম নতুন নাম নিতে হয়েছে শেখ শফিউল্লাহ। কবে জাগবেন বন্ধু? ভয় তো সিটিয়ে আছেন দক্ষিণ চব্বিশ পরগনায়, ভয় সিটিয়ে আছেন হিন্দুরা। কবে জাগবেন? এক হলে কি হয় জানেন? আমি শুধুমাত্র রাষ্ট্রবাদ করার জন্য, তোষণের রাজনীতির বিরোধিতা করার জন্য ভারতীয় জনতা পার্টিতে গেলাম, সব ফেলে ছেড়ে একজন সাধারণ নাগরিক হিসেবে।